Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। আজকের আমি নিয়ে চলে আসছি বাঙালির মুখরোচক খাবার তাল ফুরুলি, তালের। তো এখানে আমি নিয়ে নিয়েছি তাল, চালের গুঁড়ি, সুজি আর ময়দা, পরিমাণ মতো সব কিছু নেবে। আর হচ্ছে কি সাথে লাগবে চিনি। আমি আগে তালটা কিছুটা নিয়েছি, তারপরে ময়দাটা দিয়ে দিলাম, তাহলে চালের গুঁড়িটা দিয়ে দিলাম। দেন দেবো একটু কালো জিরে, তোমরা মৌরিও দিতে পারো। তো আমি কালো জিরেটাই ছিল ওটাই দিয়ে দিয়েছি। তারপরে সুজি দিয়েছি, আর পরিমাণ মতো তোমাদের চিনি দিতে হবে, কতটা কে মিষ্টি খায় সেই অনুযায়ী স্বাদ মতো দিতে হবে। আর একটু লবণ তো দিতেই হবে, নাহলে স্বাদ খুলবে না। তো ওটা একটু ভালো করে মিক্সড করে নিয়ে দেন ওতে তালটা তো দেবেই পুরোটা, যতটা দেওয়ার তোমাদের প্রয়োজন ততটা দেবে। আর এই যে আমি তালটা দিয়ে নিয়েছি, ভালো করে তালটা দিয়ে একটু মিক্সড করে নেব। তো তোমরাও করে নিও। আর সাথে না আমি একটু দুধ নিয়ে নিয়েছি, দুধটাও দেব। তো তোমরা দুধটা জাল দিয়ে রাখতে পারো আগে থেকে। আমি তালের জায়গায় আমার জাল দেওয়া ছিল, আমি তালের বাটিতেই দুধটা নিয়ে নিয়েছি। জলের বদলে দুধ একটু তো পাতলা করতে হয়, তার জন্য জলটা না দিয়ে আমি দুধটা দিয়েছি। দেন আমার এখানে মিক্সিংটা কমপ্লিট হয়ে গেছে। এটা প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমি ওটা চাপা দিয়ে রেখে দেব। তারপরে ভালো করে তেলটা গরম করতে হবে, কারণ চাপাটা দিয়ে রাখলে কি বলতো, তাহলে অনেকটা টাইম ধরে মিক্সড হতে, নরম হতে, সুজি, ময়দা, চালের গুঁড়ি এগুলো একটু নরম হতে সময় লাগে, আর খুব ভালোভাবে ফোলে। ফোলার জন্য কিছুক্ষণ ভালো করে মিক্সড করে ওটা ফেটে তোমরা চাপা দিয়ে রেখে দেবে। আর আমি হচ্ছে এই যে শুরু করে দিয়েছি, দেখো তেলটা ভালো করে একদম গরম হয়ে যাবে, তেল থেকে ধোঁয়া আসবে, তারপরেই তোমরা ছাড়বে, দেখবে একদম পুরো বলের মতো ফুলে যাচ্ছে দেওয়ার সাথে সাথে। তো আমিও দিয়ে দিয়েছি। আমার ফার্স্টটা থাকবে আমার গবলুর জন্য, কারণ গোপালকে আগে আমি দেব। আমার ঘরে ছোট্ট মতো একটা গোপাল রয়েছে, আর গোপালের খুব প্রিয় একটা খাবার সবাই সবারই জানা, সামনে জন্মাষ্টমী আসছে, তো তার আগেই আমি গবলু সোনাকে দিয়ে দিয়েছি, তারপরে আমরা খাবো তার জন্যেই। তো এই যে গবলু সোনাকে দিয়ে দিয়েছি, ফার্স্ট যেটা আমি ভেজেছি সেটা পুরো গোপালের জন্যই, যতটা ভেজেছি সবটা ধরেই আমি গোপালকে দিয়েছি, কারণ গোপালের উদ্দেশ্যেই মেন করা ছিল আমার। তো অনেক দিন ধরেই তালটা আনা ছিল, কিন্তু করা হচ্ছিল না, আমি করতে পারি না। তারপরে হচ্ছে গোপালের খাওয়া হয়ে গেছে, আর এইগুলো পুরোটাই আমার ভাজা হয়ে গেছে। দেখো অনেকটা ছিল, আর আমি না কিছুটা রেখে দিয়েছি, মানে এত সময় লাগছিল এতটা ভাজতে, অনেকটা সময় লাগে। তো আজকের হচ্ছে গিয়ে পুরোটা করতে পারিনি, তো তার জন্য রেখে দিয়েছি। এটা নারকেল কুড়ি দিয়েও খুব ভালো লাগবে। কেমন লাগলো জানাবে। Thank you for watching Mithai Poribar.